একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি খায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গাই, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গাই। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। দয়ার নবী তো জাহানের বাদশা দৌড়ে দৌড়ে বাড়ি আসলেন, বাড়ি এসে দরজায় নক করলেন, খাদিজা, ও খাদিজা কাঁদো কেন, কি হয়েছে, তোমার কি কেউ বকেছে নাকি তোমাকে কেউ অপমান করেছে? খাদিজা, তোমার দরজার সামনে দাঁড়ালেই তুমি দরজা খুলে দিতে, তুমি তো আমার গায়ের গন্ধ শুকে বুঝতে পারো আমি রসুলুল্লাহ বাড়ি এসেছি, আজ কেন দরজা জানলা বন্ধ করেছো? হে খাদিজা, দরজাটা খুলে দাও, আমি তোমার কান্না যে সইতে পারি না। খাদিজা কোনো কথার উত্তর দেয় না। এবার দয়ার নবী দোজাহানের বাদশাহ অনুনয় বিনয় করে খাদিজাকে কি বলছে কবি লিখছেন, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। এবার খাদিজা কিছুক্ষণ পরে উত্তর দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, কারণ আপনার অনুনয় বিনয় আমি খাদিজা আমার কাছে মানাই না, আপনি কেন আমাকে অনুনয় বিনয় করছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দরজাও খুলে দেব আর কান্নাও থামিয়ে দেব, আমার কিছু শর্ত আছে, আপনি বাইরে থেকে আমার সেই কথাগুলো দেবেন, আমার শর্তগুলো যদি আপনি পূরণ করেন আমি খাদিজা দরজা খুলে দেবো, কান্নাও থামিয়ে দেবো। নবী আমার বলেন, খাদিজা তুমি কি চাও বলো? হে খাদিজা, তুমি তো জানো আমি গরিব নবী, আমি যে তোমাকে সব কিছু দিতে পারবো না, আমার কাছে যদি অর্থবিত্ত চাও আমি তো দিতে পারবো না, কিন্তু আমার সাধ্যের ভিতরে যদি তুমি চাও আমি তোমাকে সব কিছু দেবো, তবে তুমি কেঁদো না, কান্না থামাও। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এমন কিছু চাইবো না, এমন কিছু বলবো না যেটা দিতে আপনার অস্বস্তি হয়, যেটা দিতে আপনার অসুবিধা হয়, এমন কিছু আমি চাইবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কথায়, আপনি যখন আমাকে বলেছিলেন খাদিজা আমি নবী, আমাকে পেতে গেলে তোমার সব কিছু দান করে দিতে হবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পাওয়ার আশায়, আমি আপনাকে পাওয়ার জন্য, আমি আপনাকে আমার স্বামী হিসাবে পাওয়ার জন্য মিলিয়ন নয়, মিলিয়ন নয়, বিলিয়ন বিলিয়ন টাকার সম্পত্তি রাহে লিল্লাহ দান করে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অর্থ চাই না, আমি আপনার কাছে সম্পদ চাই না, আমি আপনার কাছে এমন কিছু চাইবো যেটা আপনি রাসূলুল্লাহ অবশ্যই অবশ্যই দিতে পারবে।
কি চাও খাদিজা? খাদিজা এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাইরে দাঁড়িয়ে থাকুন, আমি ভিতর থেকে বলবো আর আপনি আমাকে কথা দেবেন। কি কথা? খাদিজা কি বলছে? ঝরঝর করে কাঁদছে খাদিজা, আর নবীর কাছে কি চাইছে? আজ আমাদের ঘরে বউদের চাওয়া আর খাদিজার চাওয়ার ভিতরে কত পার্থক্য। কবি লিখছে শুনুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। আর যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পায় গো নবী তোমারি বদন, ওই কবর যেন পায় গো নবী তোমারি বদন। মুনকার নকির প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পায় গো নবী তোমারি বদন, ওই কবর যেন পায় গো নবী তোমারি বদন। মুনকার নকির আসবে আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের ঘরের বউরা কি চাইতো? যদি কোনোদিন দরজা জানলা বন্ধ করি বলে, শোনো তুমি বাইরে দাঁড়াও, আমার কিছু শর্ত তোমার পূরণ করতে হবে ভাই, টেনশনে দরদর করে ঘাম বেরোবে না। কারণ আমাদের ঘরে এ দেবদেবীরা কি চাবে? আরে আল্লাহ, সব তো ডিজিটাল বউ চাবে কি? ডিজিটাল মালপত্র, digital digital mobile, digital digital সোনার গয়না উঠে তাই দাও, একটা মোবাইল কিনে দাও, তুমি রিচার্জ করিয়ে দেবা আর চ্যাটিং করবো অন্য মদ্দা লোকের সঙ্গে, ঠিক কিনা? আয় তাই তো নাকি? আর এখনকার মদ্দা লোককেও বলি ভালো, এদেরও একটু কাণ্ড জ্ঞান, লাজ লজ্জা ঘেন্না পিত্তি কিচ্ছু নেই। বউ বোর ফোন কিনে দেশে, ইয়া বড় মোবাইল, ইয়া বড় অ্যান্ড্রয়েড সেট কিনে দেশে বোর, নাকি দরকার, কি দরকার তা কি জানি। বলে তুমি খাও কি না খাও তাই তোমার একটু খোঁজ খবর নেব, তুমি বাইরে বাইরে ঘোরো তাই তোমার একটু খোঁজ খবর নেব। ও বাবা, প্রথম প্রথম হ্যালো কোথায় তুমি, বাড়ি এসো, প্রথম প্রথম 2 মাস 3 মাস চলতেছে। ও আল্লাহ, বছর খানিক পরে তো উপজে ফোন করলেও ধরে না, উপজে ফোন করে আরে ছিলে কোন জায়গায়, 3-4 বার করার, সবসময় ফোন করছি, রান্না ঠান্না করবো না, এই বলবে না, বলবে না। তাহলে ফোন কার জন্যে? রিচার্জ করে দেবে স্বামী, সেটিং করবে অন্য মুদ্রা লোকের সঙ্গে, hi hello hi hi friend কি করছো, হাই গাইজ হোয়াটসঅ্যাপ আছে না নাই? আরে আমি মনে করি এরা এত পরিমাণে হাই গাইজ হাই গাইজ করছে। আর ভাই আমাদের ঘরে চোটা চোটা মেয়ে সব, চোটা চোটা মেয়ে এখনো ঠিকঠাক ভালো করে হাঁটতে পার না, হাঁটতে গেলে বেঁকি চুরি হাঁটে, মনে হয় যেন এক্ষুনি মাথা ঘুরিয়ে পড়ে যাবে, এত ফিনফিনে এমন করে যাচ্ছে, পাতলা পাতলা ড্রেস পরি পাতলা পাতলা মেয়েরা যাচ্ছে। আর ওরে বাবার ঈদের দিন এখানে সেখানে যেখানে হাই গাইজ হোয়াটসঅ্যাপ, দেখুন বন্ধুরা আমি অমুক জায়গায় আইছি, এই দেখো আমি অমুক জায়গায়। আরে ভাই এরা এত পরিমাণে হাই গাইজ করছে, আমার মনে হয় এরা যখন কব্বরে যাবে, মুনকার নাকিরের ফারিস্তারা যখন বলবে মান রব্বুকা, বলবে হাই গাইজ welcome to কবর। এ বলবে, ফারিস্তারা বলবে আরে বলে কি রে, এই বলে কি, এটা কি ভাষা? বলে মাজায় একটা লাথি মার ঠিকঠাক বেরোবেনি। মাস শুরু করবে, কি মাস যে মুনকার নাকিরের ফেরেশতা মারবে, মাছ যখন শুরু করবে মুর্দা উঠি বলবে আরে মারিস কেন, প্রশ্ন কর উত্তর দেবো। বলে ফ্রি ফায়ার হচ্ছে দেখি যা। সেদিন কেডা খেলবে? সেদিন ফ্রি ফায়ার খেলবে কে? ফারিস্তারা। আর আমরা শুধু কি বলের মতন খেয়ে যাব, কিচ্ছু করার নেই। এজন্যে হে যুবক, খাদিজা আল্লাহ রসুলকে বলি, রসুলাল্লাহ আমার কবরকে বড় ভয় লাগে, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার, দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে কাফন করবেন, যাতে ফারিস্তারা আমাকে দেখলেই বুঝতে পারে আমার গা থেকে যেন বিশ্বনবীর গায়ের গন্ধ শুকে তারা আমাকে চিনে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু আমার কবরটায় শুয়ে আপনার বদন মোবারক, আপনার চেহারা মোবারক দিয়ে একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরের ভিতরে মিশে যায়। আর মুনকার নাকিরের ফারিস্তারা যখন আমার কাছে সওয়াল জবাব নিতে আসবে, এক বাক্যে তারা যেন চিনতে পারে, তারা যেন বুঝতে পারে এই কবর থেকে বিশ্বনবী আখেরি জামানার নবীর গায়ের গন্ধ কবরে মিশে আছে, তারা যেন আমি খাদিজা আমার সঙ্গে একটু সুব্যবহার করে।
তৃতীয় নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে আসবে, খবরদার খবরদার আপনি যেন চলে যাবেন না, কারণ মুনকার নাকিরের চেহারা, মুনকার নাকিরের ফেরেশতাদের যে চেহারা মোবারক আমি তো কখনো দেখে নাই। যদি প্রথম দেখায় আমি খাদিজা আতঙ্কিত হয়ে যায়, আমি খাদিজা যদি ফেরেশতাদের চেহারা দেখে ভয় পেয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি আমি তাদের দেখে আতঙ্কিত হয়ে যদি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাদিজা আমাকে তালকিন করে করে উপর থেকে একটু সাহস জোগাবেন। ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেল, যেন আপনি যাবেন না, আমাকে একটু সাহস যোগাবেন উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দিন গড়ালো, রাত এলো, বছর শেষ হতে না হতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। দয়ার নবী দুজাহানের বাদশাহ বড় ভেঙে পড়লেন, ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, আহারে খাদিজা, এ আমার খাদিজা, কোথায় চলে গেলে তুমি? তুমি যে আমার বড় আপন ছিলে খাদিজা। কত মক্কার কুফারে কুরাইশ বেঈমানেরা আমার প্রতি অবিচার অনাচার করেছে, আমার পিঠের উপরে নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। হে খাদিজা, তুমি ছুটে গিয়ে আমাকে সেখান থেকে রক্ষা করে নিয়ে এসেছো, তুমি আল্লাহ আমাকে বাঁচিয়েছে। কিন্তু খাদিজা, দুনিয়ার জমিনে আমাকে প্রোটেক্ট করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার জন্যে প্রেরণ করেছে। হে খাদিজা, তুমি আজ আমাকে ছেড়ে চলে গেলে কি নিয়ে থাকবো আমি? বিশ্বনবী কাঁদছেন, আহারে কি ভালোবাসা, কি ভালোবাসা। 40 বছরে একটা পৌঢ় নারীকে বিয়ে করলেন আল্লাহ রসুল, তার প্রতিও নবীর কত ভালোবাসা। আজ আমাদের এত হাজার কিছু দিয়েও বউদের প্রতি স্বামীদের, স্বামীদের প্রতি বউদের ভালোবাসা আছে না কি গো? এত জোর জার করে বিয়ে হচ্ছে, কি ধুমধাম, আরে বাবারে, একেবারে প্যান্ডেল স্যান্ডেল করি, মোটামুটি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে শাদী দিয়ে, গাড়ি বাড়ি টাকা কড়ি হ্যানা ত্যানা স্যানা দিয়ে হাবি জাবি নানান তাল দিয়ে বিয়ে দিয়েছে। 6 মাস পরে কোর্টে হচ্ছে কি হচ্ছে, ওরে ওর কাছে যাবো আমি, ডিভোর্স চাই। আছে না নাই? আছে না? এজন্যে মেয়েগুলোকে মানুষ করতে হবে মানুষের মতো, নায়িকা করলে হবে না। তাদের চুল যখন কাটবে বলবে মেয়েটা কেমন করে চুল কেটেছে একটু দেখি, ঈদের সময় কেমন করে পোশাক পরেছে একটু দেখি। দেখতে হবে না, দেখতে হবে না, দেখতে হবে না। হ্যাঁ, তা যদি না দেখে কিয়ামতের দিন ওই মেয়েটাই আপনাকে টানতে টানতে জাহান্নামায় নিয়ে যাবে। কারণ সে বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। যে সমস্ত মহিলারা জাহান্নামী হবে তারা বলবে, আল্লাহ যারা আমাদের অভিভাবক ছিল আজ তাদেরকে না নিয়ে আমরা জাহান্নামে যাব না। আমার বাপ, আমি পোশাক পরেছিলাম, আমি পোশাক পরেছিলাম ছেঁড়া ছেঁড়া, আমি পোশাক পরেছিলাম বেআইনি শরিয়াত বিরোধী পোশাক পরেছিলাম, আমার বাপ আমাকে বারণ করেনি, আমার বড় ভাই ছিল বারণ করেনি।
আমার বিয়ে হলো, স্বামী বারণ করেনি, আমি যেমন করে তারপরে আমার একটা সন্তান হলো, সেই সন্তানটাকে আমি সুসন্তান বানালাম, সুশিক্ষায় শিক্ষিত করলাম, সে সন্তানও আমাকে বারণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ জাহান্নামায় আমরা যাব, কিন্তু আমি একা একা যাব না, আমরা আমাদের ওই সমস্ত অভিভাবকগুলোকে জাহান্নামায় নিয়ে যাব। এই জন্য মেয়ে যাই করুক, মেয়ে যাই করুক, বাপের খোঁজ নিতে হবে। মা তুমি কি পোশাক পরেছো একটু দেখি, মা তুমি মোবাইলটা কিনেছো কই একটু আমার কাছে দুদিন দিয়ে রাখো তো মা, তোমার হাতে কল করে কারা কারা একটু দেখি, কই তোমার হোয়াটসঅ্যাপটা একটু দেখি তো মা, কই তোমার মেসেঞ্জারটা একটু চেক করি তো মা। মেয়ে ভয় করবে না, আবল তাবল করলে বাপ ধরে ফেলবে। হাজরাতে আম্মাজান খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। গজলে ফিরছি আমি। যেই না চলে গেলেন, বিশ্বনবী আমার দাঁড়িয়ে আছেন কবরের পাশে। এমত অবস্থায় ফারিস্তা জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ বাড়ি চলে যান, কারণ মুনকার নাকিরের ফারিস্তারা কবর থেকে চলে গেছে। কেন না, কবরে যখন আসছিল, আহারে কি দেখলো সে এসে, ফারিস্তারা আসছে, আল্লাহ রসুল কি করছেন কবি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মনিকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মনিকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলাই গেল না সুবহানাল্লাহ। ফারিস্তারা, নবী আমার দাঁড়িয়ে আছেন, জিবরিল শুনে, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? খাদিজার মায়া ভুলতে পারছেন না, কেমন করে যাব? আমি যাকে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো তালকিন করে। বলে আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়াল জবাব তো অনেক আগেই হয়ে গেছে। বলে কই ফারিস্তারা তো কবরে আসেনি, আমি আসতে তো দেখিনি। বলে আসবে কেমন করে? মুনকার নাকিরের ফারিস্তারা যখন কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, আয় মুনকার, আয় নাকির, থেমে যাও, আমার খাদিজা যে কবরকে বড় ভয় পায়, নূতন করে ওকে আর ভয় দেখিও না, ও আমার কি পরিচয় দেবে, আমি তার পরিচয় দিচ্ছি শোনো, খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি আল্লাহ হলাম তার একমাত্র রব, এর মাঝে আর কিছু নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজাকে ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও। আল্লাহ নিজেই তার সওয়ালের জবাব দিয়েছেন, আপনি বাড়ি চলে যান। বিশ্বনবী আমার বাড়ি চলে গেলেন। আহারে, খাদিজা নবীর স্ত্রী হয়েও, নবীর স্ত্রী যে খাদিজাকে আল্লাহ সালাম দিলেন, যে খাদিজার পেট থেকে খাতুনে জান্নাত ফাতেমার জন্ম হলো, সেই খাদিজা, ওই খাদিজা হলেন হাসান এবং হোসাইন, যে জান্নাতের যুবকদের সর্দার, তার নাতি হয়েও, হাসান হোসেন তার নাতি, তারপরেও যদি তিনি কবরকে এত ভয় পায়, ও আমার অনন্তপুরের যুবকেরা, অনন্তপুরের বাবাজি মায়েরা, আপনাকে কবরের ভয় পেতে হবে না? এই আমাদের কবরের ভয় পেতে হবে না, কবরের সঞ্চয় করতে হবে। তাই কবি শেষ কথায় লিখছে, শোন।
কবরে মাঝে মনে কার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মনে কার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনি করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন আমিনি করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না শোনা যায়, একদিন দুপুরে পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, শোনো না ও মুমিন মুমিনা, শোনো না ও মুমিন মুমিনা, শোনো না ও মুমিন মুমিনা।
আজানের টাইম হয়ে গেছে? আচ্ছা, আজানের টাইম হয়ে গেছে, সময় শেষ। আসলে নামাজ হবে।